আমাদের কাছ থেকে আমাদের বাবরি মসজিদ চলে গেছে, গেছে জানেন তো নাকি? বাবরি মসজিদ নিয়ে নিয়েছে, তারা রাম মন্দির বানিয়েছে। কিন্তু একটা কথা হলো, ভারতবর্ষের সংবিধানে আছে, যেখানে একবার মসজিদ হয়ে যায় সেখান থেকে মসজিদ সরিয়ে দেওয়ার ক্ষমতা ভারতের কারো নাই। এটা ভারতের সংবিধানে লেখা আছে। কিন্তু তারা ক্ষমতার বলে, শক্তির বলে, মসনদের বলে, কলমের বলে, কি সংসদের বলে, ওটা ওরা করছে। বুঝতে পারলেন না? পারলেন না? তারপরে জ্ঞানবাপী মসজিদের জন্য তারা উঠে পড়ে লেগেছে। দরগা যেখানে আছে আজমির শরীফ, খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি যিনি শুয়ে আছেন, সে জায়গাটার নাম কি? খাজা গরিবে নওয়াজ যিনি শুয়ে আছেন, কি নাম গো সে জায়গাটার নাম কি? কেউ জানেন আপনারা? সে জায়গাটার নাম হলো রাজস্থান আজমির শরীফ। কোথায় বললাম? হ্যাঁ, সেখানটা থেকে দখল করার আছে। কিন্তু আর একটা ঘটনা শুনেলেন, আমাদের দেশে পশ্চিমবাংলা শান্তি মেজাতের জায়গা, ঝামেলা নাই, ঝঞ্ঝট নাই, লড়াই নাই, ঝগড়া নাই। হিন্দু মুসলমান শিখ ইসাই আমরা সব একে অপরের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলি। চলি না চলি না? জোরে বলুন। হ্যাঁ, হিন্দু মুসলমান শিখ ইসাই আমরা কাঁধে কাঁধ মিলিয়ে চলি। এ দেখেন গত পরশু দিনের ঘটনা, আল্লাহ আকবার, মালদাহাতে আদিনা মসজিদ, জানেন তো নাকি? কি আছে না আদিনা মসজিদে ওরা রাতারাতি করে কি করেছে আল্লাহ জানে, যেখানে কিছুই ছিল না রাতারাতি করে বলছে এখানে মন্দির ছিল, দেখো আমাদের বাপ, আমাদের সে দর ই আছে, কি আছে? হ্যাঁ, শিবলিঙ্গ আছে, এই দেখো দেখাতেছে, দেখালাও। ওরা রাতে রাতে কি করে বাবজি ছাপিয়ে থুই দিয়েছে, দিয়ে এখন আদিনা মসজিদটাকে দখল করার জন্য একটা চিন্তাধারা ভাবনা দিয়ে ওরা লাগাচ্ছে। কেন এই করতে করতে ওরা একটা দাঙ্গা বাঁধানোর একটা চিন্তা ভাবনা নিয়ে কিন্তু ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ দাঙ্গাই মুসলমানরা করবে না, দাঙ্গা মুসলমানরা পছন্দ করে না। ইসলাম শান্তির ধর্ম। ইসলাম কিসের ধর্ম? জোরে বলুন, ইসলাম কিসের ধর্ম? শান্তির ধর্ম। পৃথিবীতে আল্লাহ কোরআনে বলেছেন না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে সবথেকে একটাই শান্তিময় ধর্ম, সে ধর্মটার নাম হলো কি? কথা কন না কেন? ইসলাম। সুবহানাল্লাহ। আমাদের ইসলামের ভিতরে বৈরাগ্যতা নাই, ইসলামের ভিতরে আত্ম অহংকার নাই, তাকাব্বুর নাই। আমাদের এই খোলামেলা মজলিস, এই খোলামেলা মজলিসে যে কেউ এসে বসতে পারে, পারে না পারে না? জোরে বলুন। হ্যাঁ, আর কি হিন্দু মুসলমান ডোম ডকল মুচি মেথর শিখ ইসাই যে আসুক সেই বসতে পারবে, আমরা কাউকে তাড়িয়ে দেব না। দেব? যদি অন্য মুসলমান ও মুসলমান ভাইয়েরা আসে তাকে সাধুবাদ জানাবো, welcome জানাবো, তাকে সাদরে গ্রহণ করব, তাকে বুকে টেনে নেব। এটা ইসলাম বলেছে। বলেছে না বলে না? জোরে বলুন। কি কথা জোরে বলছে, ভয় আছে নাকি আপনাদের?
হ্যাঁ, ভয় নাই তো? আমি তো বাংলা, বিহার, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, পশ্চিম বাংলা, ভারতবর্ষ, বাংলাদেশ পর্যন্ত ঘুরে বেড়াই। কি একা একাই ঘুরি, কি বুঝতে পারলেন না? তাহলে আপনাদের তো ভয় হওয়ার কোনো কারণ নাই না, কি বলছেন আপনারা বলুন? আমাদেরকে সাহায্য করেনেওয়ালা একজন আছেন, কে তিনি? না তার ক্ষমতা কমে গেছে? নাউজুবিল্লাহ, ক্ষমতা কমে গেছে, তার বয়স হয়ে গেছে নাকি? তবে যিনি আছেন, ছিলেন, আছেন, আগামীতেও জোরে বলুন থাকবে, বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে শোনাই, কিন্তু বাপ এই মজলিসের চতুর্দিককে ঘিরে নিয়ে দাঁড়িয়ে কারা? আল্লাহর ফেরেশতারা। যখনই মজমা শেষ হয়ে যাবে ফেরেশতারা চলে যাবেন কোথায়? আল্লাহর দরবারে। আল্লাহ তো সব জানে, জানে না? জানে না? কি মনে হয় আপনাদের আল্লাহ জানে না নাকি? আল্লাহ কিছু কিছু মনে হয় জানে না কথা নাকি? আল্লাহ সব জাননেওয়ালা। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এই আসমান এবং জমিনের মালিককে আরো জোরে বলুন, আসমান এবং জমিনের মালিক হলেন আল্লাহ। আমি একটা কথা আপনাদেরকে বলি, আমাদের আজকে যে বাংলাদেশ বর্ডার, আমি গত 4 দিন আগে বাংলাদেশে গিয়েছিলাম জালসা করতে, বর্ডার প্রান্তে, বর্ডার সংলগ্ন চুয়াডাঙ্গা জেলা, সেই দিন ভূমিকম্প হয়ে গেল। শুনেছেন আপনারা, বুঝতে পেরেছেন? সেই দিন ছিল 14ই ফেব্রুয়ারি। কি বার ছিল? 14ই ফেব্রুয়ারি। কি দিবস? কি দিবস? হ্যাঁ, ভালোবাসা দিবস, বেহায়া দিবস, কুত্তা কুত্তির দিবস। কি বলছেন আপনারা বলুন? হ্যাঁ, এই ভালোবাসার দিবসের নাম করে আমাদের দেশের যুবকরা যুবতীরা জেনায় ব্যভিচারে লিপ্ত। কি বলছেন আপনারা বলুন? মা তার মেয়েকে কিছু বলার ক্ষমতা নাই, ছেলের মা ছেলেকে কিছু বলার ক্ষমতা নাই, বাপের ক্ষমতা নাই। কেন? সেদিন ভালোবাসা দিবস, মা বাপ মনে করছে ভালোবাসা মানে ভালোবাসা, কিন্তু ভালোবাসা করতে গিয়ে যে জেনাতে ব্যভিচারে লিপ্ত হয়ে যাচ্ছে সেটা আর দেখার জায়গা থাকে না। কি ঠিক না বেটি? জোরে বলুন। কিন্তু এই ভালোবাসা দিবস, হুজুর এখানে বসে আছেন, হুজুর মুসলমানদের জন্য ভালোবাসা দিবস করা জায়েজ আছে? ভালোবাসা দিবস করা মুসলমানদের জন্য হারাম। কি বলছেন আপনারা বলুন? হারাম। জি, এই যে সামনে এপ্রিল ফুল আছে রমজানের পরে, এপ্রিল মাস, আমাদের দেশের যুবকরা এপ্রিল ফুল নিয়ে পাগল হবে, কিন্তু এপ্রিল ফুলের ওই দিনটা জানেন কত বড় মর্মান্তিক দিন ছিল সেটা আপনারা জানেন? সেই দিন মুসলমানদেরকে কত হত্যা করা হয়েছিল, হাজার হাজার মুসলমানদেরকে মসজিদে ভরে দিয়ে কেরাসিন জ্বালিয়ে দিয়ে দাউ দাউ করে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছিল। মুসলমানদেরকে কচুকাটা করে হত্যা করে পানিতে নীল নদে ভাসিয়ে দেওয়া হয়েছিল। সেই এপ্রিল ফুল, মুসলমানরা এপ্রিলকে মেনে চলে, এটা মুসলমান নামে আমরা কলঙ্ক, এটা ইতিহাস জানে না। আজ আমি আপনাদেরকে শোনাবো, ওগো শিল্পকরওয়ালারা, আল্লাহ এত বড় দয়াবান আরহামার রাহিমিন, আল্লাহ আমাদেরকে এতটাই ভালোবাসেন, কিন্তু আল্লাহকে আমরা ভালোবাসতে পারি না। পেরেছি? আল্লাহকে আমরা মানি, আল্লাহর হুকুমকে মানি। আল্লাহর সবথেকে বড় হুকুম কি? আল্লাহ আমাদেরকে কেন বানিয়েছেন? খেলতে, তামাশা করতে, দুনিয়া করতে, দুনিয়ার বিল্ডিং বাড়াখানা বাড়ি তৈরি করতে? নো, আমাদেরকে আল্লাহ দুনিয়াতে তৈরি করেছেন। আল্লাহ বললেন আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বললেন বান্দারা, আমি তোমাদেরকে বানিয়েছি, আমার ইবাদত করো, আমার বান্দেগি করো, আমার দিন মানো, আমার আইন মানো, আমার কানুন মানো, আমার বিধানের ওপরে চলো। যদি তোমরা চলতে পারো, গোটা পৃথিবী যদি একদিকে হয়ে যায় তাহলে আমি তোমাদেরকে ইনশাল্লাহ হেফাজত করব। গোটা পৃথিবীর বেঈমান তোমাদেরকে কেউ হত্যা করতে পারবে না। কিন্তু একটা কথা বলি, গোটা পৃথিবীতে কতটা দেশ আছে আপনারা জানেন? হ্যাঁ, 200 ওপরে, জি 228টা দেশ আছে, 228টা দেশ আছে। কিন্তু আল্লাহ রহমে শুনলেন, এই 228টা দেশেই মুসলমান আছে না নাই? কথা বলেন না কেন? সারা পৃথিবীতে মুসলমান আছে, কলমাওয়ালা দিনওয়ালা আছে। কিন্তু কোনো দেশে হিন্দু আছে তো খ্রিস্টান নাই, কোনো দেশে খ্রিস্টান আছে তো ইহুদি নাই, ইহুদি আছে তো নাসারা নাই, নাসারা আছে তো বুদ্ধ নাই, জি বুদ্ধ অথচ মুচি নাই, মুচি আছে তো ডোম নাই, ডোম আছে তো কোল নাই। কিন্তু মুসলমান গোটা পৃথিবীর প্রান্তে যে প্রান্তে যাবে আছে না নাই? জোরে বলুন, এটা আল্লাহর রহম। কিন্তু একটা ঘটনা আপনাদেরকে বলি, গোটা ওয়ার্ল্ডের ভিতরে মুসলিম দেশ অনলি ফর মুসলিম দেশ করা আছে 58টা। কয়টা বললাম? অনলি ফর মুসলিম দেশ 58টা আছে। কিন্তু এই অনলি ফর মুসলিম দেশে কোনো দেশে 18 কোটি মুসলমান, কোনো দেশে 2.5 কোটি মুসলমান, কোনো দেশে 7 কোটি মুসলমান, কোনো দেশে 5 কোটি মুসলমান, কোনো দেশে 1.5 কোটি মুসলমান, কোনো দেশে 1 কোটি মুসলমান, কোনো দেশে 16 কোটি মুসলমান। কিন্তু আল্লাহর রহম করম আমার ভারতবর্ষে 1 নয় 2 নয় 35 কোটি মুসলমান। বলুন আলহামদুলিল্লাহ, জোরে বলুন আলহামদুলিল্লাহ। 35 কোটি মানে 35 কোটি মুসলমান। আজকে ভারতবর্ষের 35 কোটি মুসলমান যদি দাড়িওয়ালা হয়ে যেত, টুপিওয়ালা হয়ে যেত, পাঞ্জাবিওয়ালা হয়ে যেত, নামাজি হয়ে যেত, মসজিদওয়ালা হয়ে যেত, কোরআনওয়ালা হয়ে যেত, তাহলে বলুন গোটা পৃথিবীর বেঈমানরা এই 35% ওই 35 কোটি মুসলমানকে দেখলে গোটা বিশ্বের বেঈমানরা ভয়ে কাঁপত কি কাঁপত না? জোরে বলুন, কথা বলেন না কেন? কাঁপত কি কাঁপত না? জোরে বলুন। কিন্তু এ জাতি নামাজ পড়ে না, এ জাতি কোরআন মানে না, এ জাতি কোরআন চিনে না, এ জাতি কোরআনের তাকরির জানে না, এ কোরআনকে বুকে ধরতে জানে না, কোরআন পড়তে জানে না, কোরআন পড়াও শিখতেও চাই।
না। আমি আপনাদেরকে শোনাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার ইবাদতের জন্য বানিয়েছে, তার বড় হুকুম নামাজের জন্য বানিয়েছে। কিন্তু আমরা নামাজ পড়ি, আমাদের দেশে মসজিদ আমরা বানাই মার্বেল টাইলস দিয়ে, কিন্তু মসজিদে নামাজ পড়ে 100-র মধ্যে 98% লোক নামাজ পড়ে না। ক পার্সেন্ট পড়ে? 2%। তো 2%-এর ভিতরে 1% লোকের কোনোভাবে নামাজ হয়, আর 1% লোকের নামাজ হয় না। যদি বলে আপনি কি করে জানলেন? আমি বলছি জানি। কেন? চাচা মুরব্বী দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, বুড়ো হয়ে গেছে, দাঁত চলে গেছে। যদি বলে চাচা নমাজ কতদিন পড়ছেন? বলে 20 বছর হবে। বলে আত্মা হেতুটা বলেন দেখে, জানে না। দুরূদ শরীফ বলে অত দেখিনি, দোয়া কোনো বলে অত বুঝেইনি। আবার দেখা যায় ইন্না তাইনা কুল, তার মধ্যেও 20টা ভুল। কি আপনারা বলুন, আছে না নাই? কথা বলেন না কেন? হ্যাঁ, এরা শিখেও না, শেখার চেষ্টাও করে না। ইমাম সাহেবকে যে বলে না, হুজুর আপনি তো আমাদের মসজিদের ইমাম, একটু টাইম দিয়ে আমাদেরকে নমাজটা শিখান, কোরআনটা শিখান, সূরাগালা শিখান, জীবনও বলবে না। কেন? যে কটা নমাজ পড়তে যায় ওরা পেছনে কাজ ধুয়ে চলে যায়। কি নমাজ পড়তে বলুন? নমাজ পড়তে দেরি, তাড়াতাড়ি করে বেরিয়ে চায়ের দোকানে গিয়ে গেল্লা গেবাদ পরচর্চা পরনিন্দা করতে দেরি নাই। এরা শিখেও না, শেখার চেষ্টাও করে না। আর কেন শিখে না? দেখছে মৌলবি যদি আমার ভুল বাইচান ধরে ফেলে, তাহলে গ্রামের আমি মোড়ল মাতাব্বর, আমার মৌলবীর কাছে মান ইজ্জত সম্মান কিছুই থাকবে না, মাতাব্বরই চলবে না। আর আমাদের দেশের মসজিদের ইমাম সাহেবরা কারা? এরাও জীবনে কোনো মুসল্লিকে বলে না বসেন আপনাকে নমাজটা ঠিক করে দিই, কোরআনটা ঠিক করে দিই, সোরাকালা ঠিক করে দিই, দোয়া কুনুটা ঠিক করে দিই, দোয়া মাসুরাটা ঠিক করে দিই, দোয়া সানাটা ঠিক করে দিই। ইমাম সাহেবরা বলে না। বলে কেন বলে না? ইমাম সাহেব বলছে 4000 টাকা বেতন দিছ তো তোমাকে নমাজ শেখাবো, তোমাদের ভাগ্য ভালো অজু করিয়ে নমাজ পড়ায়, বেশি কায়দা করলে বিনা অজুতে নমাজ চালিয়ে দিব, সালাতর নমাজ হলি বাকি না হলি বাকি। বুঝলেন? ইমামের বেতন কত? কত? 4000। তা আবার 3 মাস বাকি। আবার ক্যাশিয়ারকে বেশি বলতে গেলে বলি মৌলবীর লোভ কত রে, 4000 টাকা বেতন তাও চাওয়া যাবে না। বলে থাকলে থাকেন, না হলে কেটে পড়েন। কি বলছেন আপনারা বলুন? আর আমাদের দেশের মসজিদের সেক্রেটারি কারা, সভাপতি কারা, ক্যাশিয়ার কারা? মসজিদের দরজা চিনে না যারা। সপ্তাহে একদিন যায়, শুক্রবারের দিন মুরলি করার জন্যে। আবার এমনও মুসল্লি সভাপতি সেক্রেটারি আছে মসজিদের টাকার দিয়ে লটারি কাটে। কি কথা বলছেন না কেন? লটারি কেটে লুঙ্গি টেরে গুঁজেছে, দিয়ে নমাজ পড়তে গিয়ে উঠতে গিয়ে লুঙ্গি খুলে পড়ে গেছে, লটারি খুলে পুড়ে পড়ে গেছে। আজ যা হালা লটারি পড়ে গেল রে, কিন্তু লুঙ্গি খুলে সব দেখা যাচ্ছে।
কি বুঝলেন? ও লটারির দিকে খোঁজ, কিন্তু লুঙ্গির দিকে খোঁজ নাই। কি কথা বুঝতে পারলেন না আমার কথাটা? সেক্রেটারি, এটা আমাদের দেশের পরিস্থিতি পরিকাঠামো। আজকে আমি আপনাদেরকে বলবেন, আবার দেখবেন যদি একটু দেশে পয়সাওয়ালা হয়ে যায়, তাকে যদি মসজিদের কোনো দায়িত্ব না দেয়, ও চারানা পয়সা মসজিদে দিবে না, বলে যাকে দায়িত্ব করেছে তার কাছে লেগা। কি বুঝলে? মানে ও পদ নেবে, পদলোভী। এরকম লোক আছে না নাই? জোরে বলুন। আপনাদের দেশে নাই নাকি? আর এদিকে আছে পদলোভী। আল্লাহ নবী বলেছেন পদলোভী যারা হবে কিয়ামতের দিন আল্লাহ রসুল বলেছে, আল্লাহ রসুল বলেছে তার উপরে লানত, এবং যাকে পদ দেবে সে যদি পদ না লায় তার উপরে লানত। এবং দেখা যাচ্ছে একটা গ্রামে একটা কাজ হচ্ছে না, ও দাঁড়িয়ে গেলে হয়ে যাবে, সে যদি দায়িত্ব না নেয় নবীজি বলেছে তার উপরে লানত।